তো গাইস দেখেন, এখন বাজে সকাল 7:45। তো কুয়াশা, কিছুই দেখা যাইতেছে না, চারিদিক অন্ধকার, খুবই ভয়াবহ অবস্থা। এই যে দেখেন গাড়ি যাইতেছে, গাড়িটা দেখা যাইতেছে না, খুবই করুণ অবস্থা। আল্লাহ, খুবই করুণ অবস্থা। এটা হচ্ছে আপনার শ্রীধরপুর বাড়ৈখালী, মুন্সিগঞ্জ, বড়ঘাট, শ্রীধরপুর, শ্রীধরপুর বড়ঘাট, বাড়ৈখালী, মুন্সিগঞ্জ।
বাঁশের পুল কোনটা? পাউসার বাঁশের পুল।
এদিকে এদিকে।
ভিডিও করলাম, ভিডিও তোলো।
ও, আমি কিন্তু এলাকা চিনি না বেশি, তো আমার দিকে দেখে পাউসার কাঠের পুল কোন জায়গায়, তো পাউসার কাঠের পুল ওদিকে, তো শেখরনগর রুটে সামনে আর কি, আমার জানা মতো আর কি দেখা দিলাম, জানা মতো না ওদিকে আর কি। খুবই করুণ অবস্থা, খুবই করুণ অবস্থা, কিছুই দেখা যায় না দেখেন। আর যা দেখা যাইতেছে ক্যামেরার যে আলো, ক্যামেরার আলোর কারণে আর কি কিছুটা দেখা যাইতেছে। চাইলাম চা খাইবার, চার দোকান বন্ধ। কি অবস্থা একটা দেখছেন, হাই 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 রে আল্লাহ রে, ভয়াবহ অবস্থা, কিছুই দেখা যায় না দেখেন। আল্লাহ, হাই হাই হাই, কি ভয়াবহ পরিস্থিতি রে আল্লাহ।
মানে এটি তো খাবার নিয়ে পারে না। মানে আপনার ওই চ্যালেঞ্জ আছে ঠিক আছে, আপনার ওই চ্যালেঞ্জ তো খাবার না, খাবার খাওয়ার।
কোনো দোকান বা খোলা না, একটা দোকান খুলছে খালি, আর কোনো দোকান খোলা না। এদিকে।
দেখেন কি অবস্থা, কি কি দেখা যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার কাছে দাও নাই তো আমার কাছে।